গেল বছরের রমজানে গাইবান্ধার বাজারে অস্থিতিশীল ছিল ভোগ্যপণ্যের দাম, ক্রয় ক্ষমতার বাইরে ছিল ভোক্তাদের। তবে এক বছরের ব্যবধানে পাল্টে গেছে বাজারের চিত্র। এই রমজানে প্রায় অর্ধেক দামে মিলছে অনেক পণ্য।
আমরা রমজানের যে কাঁচামাল সব কিছুই সস্তা, সবাই সব কিছুতেই সাশ্রয় পাচ্ছে সবাই। কাঁচামাল মানে কাঁচামাল বাজারটা খুব স্বস্তিশীল।
আলুর দাম কমই আছে, 20 টাকা দেশি আলু, আর হচ্ছে হলেন আলু 15 টাকা পাইকারি, কাঁচামরিচ 30 টাকা কেজি। এ বেকার রমজানে অনেক দাম কমই আছে।
জেলার সাঘাটা উপজেলার বিভিন্ন বাজারে ঘুরে দেখা যায়, বর্তমানে সাধারণ মানুষের নাগালে রয়েছে নিত্যপণ্য। কম টাকায় পাওয়া যাচ্ছে বেশিরভাগ পণ্য।
শুধু সয়াবিন তেলটা বাদে সম্পূর্ণ জিনিস গ্রাহকের ক্রয় ক্ষমতার আওতার মধ্যে। চিনির দামও কম, ডালের দামও কম, তেলের দামও কম, লবণের দামও কম।
আগের থেকে মাছের দাম অনেক কমে গেছে। বিলের রুই মাছ তো ওগুলো ছোট রুই 200 180 বেচতেছি। বাজার আগের থেকে অনেক কমে গেছে, অনেক কমে।